আসসালামু আলাইকুম। 6 অক্টোবর হতে যাচ্ছে বিপিএল এর ড্রাফট, সম্ভবত 6 অক্টোবর হতে যাচ্ছে বিপিএল এর ড্রাফট। এটা কেন বলছি, এনসিএলটা কিন্তু 4 অক্টোবর শেষ হবে। এনসিএল এর রেজাল্ট দেখে কিন্তু 6 অক্টোবর বিপিএল এর ড্রাফট বা বিপিএল এ যারা এবার দায়িত্বে থাকবে, যারা বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি নেবে, তারা কিন্তু এবার চেয়েছিল যে এবারে যে বিপিএলটা, যারা এনসিএলটা যেন বিপিএল এর ড্রাফটের আগে হয়, তাই তাদের উপর কথাবার্তা নিয়ে কিন্তু তাদের শর্ত সাপেক্ষে কিন্তু এনসিএলটা এবার কিন্তু বিপিএল ড্রাফটের আগে করা হয়েছে, যাতে প্লেয়ারদের পারফরমেন্স অনুসারে তাদেরকে টাকা বা তাদের যে ভিত্তিমূল্য সেখানে কিন্তু প্রাইসটা যেন অ্যাভারেজটা করতে পারে। কারণ যে ভালো পারফরমেন্স করবে, ভালো বোলিং করবে, টোটালি তার উপর ভিত্তি করে এনসিএল এর উপর ভিত্তি করে কিছুটা বিপিএল এর ড্রাফটে কিন্তু প্রাইস পাবে প্লেয়াররা। বড় প্রশ্ন হচ্ছে বিপিএল এবার কয়টা টিমের হবে? এখন পর্যন্ত ভাই বিপিএল নিয়ে গুঞ্জনে মানে গুজবের শেষ নাই, এত পরিমাণ গুজব, মানে কোনটা থেকে কোনটাতে কান দিবেন আপনি নিজেই শোনা যাচ্ছে যে আইএমজির হাতে দিবে, এই এখনই শোনা যাচ্ছে যে বিপিএল আপনার হচ্ছে 8 দলের হবে, এই কলকাতা নাইট রাইডার্স আসছে। সে ভাই সঠিক তথ্যটা কি? সঠিক তথ্য ভাই জেলাও সেই কদু, যতটুকু এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে আগের যে বিপিএল গুলো দেখেছেন জেলাও সেই কদু, শুধু মাঝখান থেকে মনে হচ্ছে যে 7 দল ছিল, সেখান থেকে কাটে হয়তো বা 6 দল বা 5 দল বানাবে। এখন পর্যন্ত রংপুর এবং ফরচুন বরিশাল ছাড়া কোনো ফ্র্যাঞ্চাইজি এখন পর্যন্ত সিকিউরিটি পায় নাই, সিকিউরিটি দেয় নাই এখন পর্যন্ত যে কাদেরকে নিয়ে খেলাবে, কাকে কাকে দল দেবে। শুধুমাত্র রংপুর এবং বরিশালে তাদের কাছে প্রফেশনালি মনে হয়েছে যে না, তারা মোটামুটি বলা চলে 5 বছরের জন্য নেওয়ার মতো সামর্থ্য তাদের আছে এবং ফ্র্যাঞ্চাইজি ভালো চালাতে পারবে। এছাড়া এখন পর্যন্ত কোনো ভিত্তিমূল্য নাই এবং কথা যে গুঞ্জন চলছে যেটা যে 7 দল না 5 দলের হতে পারে। 5 দলের বিষয়টা আমি একটু বলি, 5 দল ব্যতীত 6 দল হলে সবচেয়ে বেটার হতো, তাহলে কিন্তু পয়েন্ট টেবিলটা বা টেবিলটা সাজাতে সুবিধা হতো। কিন্তু এখানে একটা বিষয় কি যে আপনি যদি বেশি টিম বিপিএল এ যদি দল সংখ্যা বেশি বাড়ান, সেক্ষেত্রে আপনি হয়তোবা টিম সংখ্যা বাড়ালে টাকা পয়সার সমস্যা, প্লেয়ারদের টাকা দিতে পারে না, একটা না একটা অভিযোগ, একটা না একটা সমস্যা, প্রত্যেকটা এমন একটা বছর দেখান যে বছর বিপিএল হয়েছে যে সমস্যা হয়নি, যে বছর বিপিএল হয়েছে টাকা নিয়ে কোনো প্লেয়ারের ইস্যু হয়নি, যে বছরই বিপিএল হয়েছে সেই বছরটাতে হেলমেট, গুলিস্তানের হেলমেট থেকে শুরু করে আপনার এই শরীরের পোশাক, ড্রেস, জার্সি সেটুকু কেনার মতো ফ্র্যাঞ্চাইজির কাছে হোটেল ভাড়া দেওয়ার মতো অবস্থা থাকে না। তো সেখান থেকে ভাই নাই মামার চেয়ে একটা কানা মামা বলে একটা কথা আছে না, তো 7টা থাকে যে 5টা যদি আমার ভালোভাবে চলে তাহলে কিন্তু একটু সত্যিকার অর্থে কিন্তু ভালো, বা 6টা টিম যদি ভালোভাবে চালাতে পারে বিপিএল সেটা কিন্তু অরিজিনালি ভালো। 6টা টিম মিলে কেন পাকিস্তান পিএসএল এ 6টা টিম চলছে না, তারা বড় বড় বিদেশি প্লেয়ার নিয়ে আসে না, তাদের কি জমজমাট ব্র্যান্ড ভ্যালু কি কমে গেছে? কমেনি, বিপিএল এর চেয়ে বরং কিন্তু তারাই ভালো কন্ডিশনে আছে। সবচেয়ে বেশি আমার ভালো লাগছে যে এবার যে বিপিএল এর ম্যানেজমেন্ট এবার যে জিনিসটা সবচেয়ে বেশি যে ফ্র্যাঞ্চাইজি যাকে দেবে যার কাছে ফ্র্যাঞ্চাইজিটা দিবে, ফ্র্যাঞ্চাইজির মালিক চেঞ্জ হলেও নাম চেঞ্জ হবে না, নামগুলো পরিবর্তিত হবে না, নামগুলো থেকে যাবে যাতে একটা ব্র্যান্ডে পরিণত হয়। জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। ধোঁয়াশার ভিতর এখন যেটা যে 6 দল না 5 দল বিদেশি ভাই, বিদেশি বিদেশি যে ফ্র্যাঞ্চাইজি এরা আসবে কিনা কোনো মূল কোনো কথার মানে একটা গুজব, এখন পর্যন্ত কোনো ভিত্তি মূল্যই নাই। যখন আপনি সত্যিকার অর্থেই 5 তারিখের পরে সত্যিকার অর্থে যখন বিপিএলটা যদি বিদেশিদের হাতে তুলে দেয়, কারণ বাংলাদেশে বিসিবির কথা ভাই ওরা মুখে একটা কথা বলে, পেছন দিয়ে আর একটা কথা বলে। সো ওরা বিশ্বাস করাটা সত্যিকার অর্থেই অনেক কঠিন। ওই বিপিএল প্রত্যেক বিপিএল এর আগে কিন্তু সেই ফাল দেওয়া ওঠে যে এই হবি সে হবি, এ করবো সে করবো, ওই দিন শেষে যায় দেখে যে বিটিভির মতো ঝিরঝিরি পিন বিপিএল এর প্রথম ম্যাচ, বল সাদা বল না লাল বল করছে বোঝার অপশন থাকে না। তো এদের কাছে আসলে চাপা পিটায় বা এদের এই গুজবে কান দিয়ে লাভ নাই। এখন পর্যন্ত শেষ কথা যেটা আমার, সেটা হচ্ছে যে বিদেশি কোম্পানি যদি বিপিএলটা দেয়, ক্লিয়ার কথা, তাহলে বিপিএল এর মান কিছুটা বাড়বে। কিন্তু এরকম মান সম্পূর্ণ যদি কোম্পানিকে দেয়, যেমন আইএমজি দিলে কিন্তু যথেষ্ট ভালো হবে, তাদের কাছে টাকা আছে, পয়সা আছে, তারা কিন্তু যথেষ্ট অনেক দীর্ঘদিন কিন্তু আইপিএল এর ম্যানেজমেন্ট করে আসছে কিন্তু। তো এরকম যদি আপনি ওই লুসোমার্কা একটা ম্যানেজমেন্টকে দেন, তো বিপিএল আগের যেটা ছিল সেম ওই একই হবে, আর এর চেয়ে আহামরি পরিবর্তন হবে না। পরবর্তীতে যেটা আসি সেটা হচ্ছে যে টিমের বিষয়ে যদি আপনি বিদেশিদের আইএমজির হাতে দেয় বা অন্য কোনো ইদের হাতে দেয়, তবে বিদেশি টিম আসবে, না হলে কোনো অপশন নাই ভাই। ওই দেশের যে 5টা 6টা যে কটা আছে মরা ঘরা কুড়ো কটা নিয়ে কিন্তু বিপিএল হবি, শেষ পর্যন্ত কোনো আহামরা কোনো কিছুই পাবেন না। এটাই অরিজিনাল কথা। আহামরি ওই ফাল দিয়ে বা এই গুজব ছড়ায় কিন্তু লাভ হবে না। সো গুজবে কান দিয়েন না। অরিজিনাল নিউজ এখন পর্যন্ত কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, সত্যিকার অর্থে কেউ দিতে পারবে না যে কয় দলের বিপিএল হবে। তবে বিসিবি থেকে বিসিবির পরিচালকেরা মিডিয়াতে যেটা কথা বলছে, যে মিডিয়াতে যতটুকু বলছে তার উপর ভিত্তি করে যদি বলা হয় যে আপনার হচ্ছে বিদেশি কে হাত বিদেশির হাতে তুলে দেবে বিপিএলটা, এটা একটা সলিড একটা নিউজ দেবে বলছে তারা। এখন দিবে না না দেবে সেটা পরের সাবজেক্ট, তাদের বিষয়, কিন্তু বলছে তারা দেবে। দ্বিতীয়ত যে বাংলাদেশ থেকে 5টা টিম থাকবে, এখন বিদেশি টিমও এক একটা থাকার সম্ভাবনা আছে যদি তাদের হাতে যায়। এগুলো কথাগুলো, এগুলো নিউজগুলো কিন্তু সত্যিকার অর্থেই সলিড। তো আজবের গুজবে কান দিবেন না। দেখা যাক বিপিএল এর আসলে 5 তারিখে না আসা পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না। সেদিন যদি বিপিএল ডাক বিদেশিদের হাতে তুলে দেয়, তবে কিন্তু সবকিছুর সমাধান বা রেজাল্ট বা প্রশ্নের উত্তরগুলো চলে আসবে। Best of luck.